সীমান্ত রক্ষায় জিরো টলারেন্স নীতি আরও একবার প্রমাণ করল নদিয়ার ধানতলা থানার পুলিশ। এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে সীমান্ত এলাকায় কড়া নজরদারি চালানো হচ্ছে। আর সেই নজরদারির ফলেই গতকাল রাতেই দত্তপুলিয়া এলাকা থেকে সন্দেহজনকভাবে চলাফেরা করা এক তরুণকে আটক করে পুলিশ। ঘটনাটি ঘটেছে গতকাল গভীর রাতেই দত্তপুলিয়া এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত যুবকের নাম মোহাম্মদ আল মামুন। জেরায় সে স্বীকার করেছে, প্রায় 1 মাস 20 দিন আগে বাংলাদেশের ঝিনাইদহ থেকে বেআইনিভাবে ভারতে প্রবেশ করে মুম্বাইয়ে কাজ করছিল। এরপরেই আবারও সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ফেরার পরিকল্পনা করতেই নদিয়ার সীমান্তবর্তী দত্তপুলিয়ায় উপস্থিত হয় সে। কিন্তু পরিকল্পনা ভেস্তে যায় এক মুহূর্তে। রাতের অন্ধকারে পুলিশের টহলদারি থেকে পালাতে না পেরে ফাঁদে পড়ে যায় ওই যুবক। ধরা পড়ে যায় সীমান্ত লঙ্ঘনের আগেই। এরপরই ওই বাংলাদেশি যুবককে আটক করে গতকাল রাতে ধানতলা থানায় আসে পুলিশ। আজ সকালেই তাকে রানাঘাট আদালতে পাঠায় ধানতলা থানার পুলিশ। সে কিভাবে ভারতে প্রবেশ করলো, কারা তাকে সাহায্য করলো, এর সাথে কোনো চক্র জড়িত আছে কিনা, সবই খতিয়ে দেখা হচ্ছে ধানতলা থানার পুলিশের তরফে। নদিয়ার সীমান্তে আইন বহির্ভূত প্রবেশ ঠেকাতে পুলিশের এই রাতের অভিযান এলাকায় প্রশংসা কুড়িয়েছে। আইন ভঙ্গ করে সীমান্তে অতিক্রমকারীদের বিরুদ্ধে এভাবে কঠোর নজরদারি চলতে থাকবে বলেই জানিয়েছে ধানতলা থানার police. Bureau report, ARANG NEWS, Nadia.